হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা ক্লাস সেভেনের প্রশ্ন বিচিত্রা থেকে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য পরিবেশ বিজ্ঞানের দেখো দুই নম্বর school Batra M S P C high school থেকে যে কোশ্চেন পেপারটা দেওয়া হয়েছে সেটার আমরা সমস্ত কোশ্চেনের সঠিক আনসারগুলো পরপর দেখে নেব। তার আগে যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পুরনো ক্লাসগুলো দেখার জন্য তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখবে proshno bichitra দু হাজার চব্বিশ class 7 এই নামে আমরা একটা প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করলেই প্রশ্ন বিচিত্রা থেকে যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে তোমরা পরপর পেয়ে যাবে। তোমরা তাহলে অবশ্যই ক্লাসগুলি দেখে নিও। দেখো আমাদের আজকের একের দাগের প্রথম এমসিকিউ, কুড়ি ডিগ্রি সেলসিয়াস এর ফারেনহাইট স্কেলে মান কত? আমরা যে সম্পর্ক জানি সেটা হচ্ছে C by five is equal to F minus thirty two by nine. এটা হচ্ছে সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্ক। তাহলে সির বদলে তোমাকে কুড়ি বসাতে হবে। তাহলে সির বদলে যদি কুড়ি বসাও, দেখো কুড়ি বাই তাহলে পাঁচ হয়ে যায়, ডান দিকে যা আছে সবকিছু আমরা লিখবো। কুড়িকে পাঁচ দিয়ে কাটলে চার হয়, এবার কোনাকুনি গুণ, তাহলে চার নয় কত হয় ছত্রিশ, তার মানে আমি পেয়ে যাচ্ছি এফ মাইনাস থার্টি টু সমান ছত্রিশ। তাহলে এফ কত? তাহলে অতএব এফ হয়ে যাবে ছত্রিশ মাইনাস বত্রিশ, সমান চিহ্ন ডান দিকে আসলে প্লাস বত্রিশ হয়ে যাবে, ছত্রিশ আর বত্রিশ যোগ করো তাহলে হয়ে যাবে আটষট্টি। তার মানে option B sixty eight degree Fahrenheit, এটা কিন্তু হবে রাইট আনসার। প্রত্যেকটা প্রশ্ন বুঝে বুঝে করবে, তাহলে কিন্তু তোমাদের কোনো প্রশ্ন ভুল হবে না। কাপড় কাচার সোডার সংকেত, কাপড় কাচার সোডা মানে হচ্ছে সোডিয়াম কার্বনেট, মানে N A two C O three. যে ভিটামিন জলে গুলে যায় তা হলো, ভিটামিনের মধ্যে ভিটামিন বি কমপ্লেক্স এবং সি, এই দুটো ভিটামিন কিন্তু জলে দ্রাব্য, এবং vitamin A, D, E, K এগুলো হচ্ছে তেলে দ্রাব্য বা ফ্যাটে দ্রাব্য। তাহলে জলে গুলে যায় অপশন এখানে আমরা পেয়ে যাচ্ছি ভিটামিন সি। ফেরিক ক্লোরাইডের সংকেত এফইসিএল থ্রি, এখানে এফই এর যোজ্যতা, দেখো ক্লোরিনের নিচে বসেছে যেটা সেটা হচ্ছে এফই যোজ্যতা, তার মানে তিন। আমাদের চুলে থাকে, আমাদের চুলের মধ্যে কেরাটিন প্রোটিন থাকে। নেক্সট শূন্যস্থান পূরণে চলে যাব। ফারেনহাইট স্কেলে ফুটন্ত জলের উষ্ণতা, সেলসিয়াস স্কেলে উষ্ণতা হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস, তাহলে ফারেনহাইট স্কেলে কত হবে? ফারেনহাইট স্কেলে যেটা ঊর্ধ্ব স্থিরাঙ্ক দুশো বারো ডিগ্রি ফারেনহাইট, এটা কিন্তু হবে আনসার। তুতের দ্রবণে লোহার ছুরি ডোবালে ছুরির ওপর যে বর্ণের আস্তরণ পড়ে বা আস্তরণ তৈরি হয় তা হলো কি বর্ণের আস্তরণ? এখানে কিন্তু হবে লালচে বাদামি, লালচে বাদামি, এটা কিন্তু তোমরা লিখবে। জলের কঠিনী ভবনে লীনতাপ কত? দেখো কঠিনী ভবন মানে তরল থেকে কঠিন, তাহলে কঠিন থেকে তরল যেটা হয় গলনের লীনতাপ, সেটাই কিন্তু মান, শুধুমাত্র এখানে কঠিন ভবনের ক্ষেত্রে তাপটা বর্জিত হয়। যাই হোক এর মান কত? এর মান হবে আশি ক্যালোরি পার গ্রাম।
আশি ক্যালোরি পার গ্রাম। কেটে যাওয়া জায়গা থেকে রক্ত পড়া বন্ধ করে যে ভিটামিন তা হলো, এখানে আনসার হবে ভিটামিন কে, তাই না? ভিটামিন কে রক্তক্ষরণ বন্ধ করে। পরমাণু সবচেয়ে ভারী কণা হচ্ছে নিউট্রন, তোমরা লিখবে নিউট্রন। আর যদি জিজ্ঞাসা করে সব থেকে হালকা কণা, তাহলে তোমরা লিখবে ইলেকট্রন। এরপর তাহলে আমরা তিনের দাগে প্রশ্নগুলো চলে যাব। প্রথম প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয়? রিকেট হয় ভিটামিন ডি এর অভাবে, তাহলে তোমরা এখানে লিখবে ভিটামিন ডি। যেসব যৌগে মৌলের যোজ্যতা কম সেই যৌগে তাদের নামের শেষে কোন কথাটি যুক্ত হয়? যোজ্যতা কম, তখন আমরা যে কথাটি ব্যবহার করি সেটা হচ্ছে আস, এই শব্দটি আমরা কিন্তু ব্যবহার করি। আর বেশি যোজ্যতা হলে ইক শব্দটি ব্যবহার করা হয়। এরপরে কোনো বস্তু কর্তৃক গৃহীত বা বর্জিত তাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? লিখবে দেখো, কোনো বস্তু দ্বারা, এটা হবে গৃহীত, কেমন? কোনো বস্তু দ্বারা গৃহীত বা বর্জিত তাপ যে যে বিষয়ের উপর নির্ভর করে সেগুলি হলো তিনটে বিষয়ের উপর নির্ভর করে। এক নম্বর হচ্ছে বস্তুর ভর, দুই নম্বর হচ্ছে বস্তুর উষ্ণতার পরিবর্তন, বা তোমরা লিখতে পারবে যে বস্তুর উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের পরিমাণ, আর তিন নম্বর হচ্ছে বস্তুর উপাদান। এরপরে চার নম্বর প্রশ্ন, এক ব্যক্তি রাতে কম দেখতে পাচ্ছে, তার কোন কোন খাবার বেশি করে খাওয়া উচিত? রাতে কম দেখতে পাওয়া সেটা ভিটামিন এ এর অভাবে হয়, তাই ভিটামিন এ সমৃদ্ধ খাবার খেতে হবে। দেখো ভিটামিন এ সমৃদ্ধ খাদ্য যেমন গাজর, পাকা টমেটো, কুমড়ো, পাকা পেঁপে, পাকা আম, পালং শাক, বাঁধাকপি, কড ও হ্যালিবাট মাছের যকৃৎ নিঃসৃত তেল গ্রহণ করা উচিত। এরপরে দুই নম্বর স্কুলের আমাদের শেষ প্রশ্ন, লীনতাপ কাকে বলে? লিখবে, একক ভরের কোনো পদার্থের উষ্ণতা অপরিবর্তিত রেখে শুধুমাত্র অবস্থার পরিবর্তন ঘটাতে যে পরিমাণ তাপ প্রয়োগ বা অপসারণ করতে হয় তাকে পদার্থটির ওই অবস্থান্তরের লীনতাপ বা লীনতাপ বলা হয়। তাহলে একক ভরের কোনো পদার্থের উষ্ণতা পরিবর্তিত না করে শুধুমাত্র অবস্থার পরিবর্তন ঘটাতে যে পরিমাণ তাপ ওই বস্তুটিতে প্রয়োগ করা হয় বা যে পরিমাণ তাপ ওই বস্তু থেকে বর্জিত হয় সেই পরিমাণ তাপকে ওই পদার্থের ওই অবস্থা পরিবর্তনের লীনতাপ বলা হয়। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে দুই নম্বর স্কুলের সমস্ত কোয়েশ্চেনের সঠিক আনসার প্রোভাইড করলাম। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার সাথে বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তার সাথে তোমাদের কোনো জিজ্ঞাসা থাকলে বা অন্য কোনো মতামত থাকলে বা কোনো প্রশ্ন থাকলে সেটাও কিন্তু তোমরা ইউটিউবের কমেন্ট সেকশনে করতে পারো। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.